হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদে বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, পরকালটা হলো তোমাদের জন্য উত্তম, আখিরাতটা তোমাদের জন্য হলো উত্তম এবং ভালো। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আমার মুরব্বিয়ানেরা আমার, আমার কোরআন মাজিদে অন্য জায়গায় আল্লাহ বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এ দুনিয়াটা হলো তোমাদের জন্য ক্ষণস্থায়ী, পরকালটা হলো তোমাদের জন্য চিরস্থায়ী। হে তরুণ যুবকেরা, সেই জন্য পরকালের কথা চিন্তা করো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সোহাদা কারবালা হুজুররা দুনিয়া থেকে পরকালকে বেশি গুরুত্ব দিয়েছেন। যদি দুনিয়াকে গুরুত্ব তারা দিতেন, বাঁচতে যদি বেশি দিন চাইতেন, তাহলে এজিদের বশ্যতা স্বীকার করতেন। এজিদের বশ্যতা স্বীকার করেননি, তার কারণ হলো ইসলামের আবির্ভাব যেইখান থেকে, ইসলামের পরিপূর্ণতা যেখান থেকে, ইসলামের শ্রেষ্ঠ নবী যেখান থেকে আবির্ভাব, ইসলামের শ্রেষ্ঠ নবী যে ইসলামটা সুন্দরভাবে যেখান থেকে রেখে দিয়ে গেছেন, আর সেই জায়গায় এজিদের মতো লোকের হাতে যদি ইসলামটা চলে যায়, তাহলে দয়ার নবীর ইসলামকে তারা ধ্বংস করে দেবে। এরই জন্য ভাই আমার ইমাম হাসান, ইমাম হুসাইন হুজুররা এজিদের বশ্যতা স্বীকার করেন না। বলেছেন না বলেন? জোরে বলেন। পাঁচ ওয়াক্ত নামাজে পড়ি তো? अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन, सब तारीफ अल्लाह के लिए है जो रब है सारे जहां का। তাহলে সমস্ত জাহান, একটা জাহান নয়, এই পৃথিবী হলো একটা জাহান। আজকে বিজ্ঞানের বাদাউলাতে আমরা বেশ কিছু জগতের নাম পেয়েছি, গ্রহ উপগ্রহের নাম পেয়েছি, যেখানে বিজ্ঞান বলছে সেখানে প্রাণের অস্তিত্ব আছে। আমরা জানি জানি বারবার তারা মঙ্গলে মঙ্গলযান পাঠিয়েছে, বারবার তারা চাঁদেতে চন্দ্রযান পাঠিয়েছে, নাসা পাঠিয়েছে, ইসরো পাঠিয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই সমস্ত গ্রহগুলোতে গিয়ে প্রাণের সঞ্চার, প্রাণের সন্ধান তারা করছে। তার মানে তারা আবিষ্কার করছে যে এখানেও এক একটা জগৎ আছে। হে তরুণ যুবকেরা, এরকম কয়েকটা জগতের নাম তারা আবিষ্কার করেছে। তারা বলেছে পৃথিবী, তারা বলেছে বুধ, তারা বলেছে বৃহস্পতি, তারা বলেছে ইউরেনাস, তারা বলেছে নেপচুন, তারা বলেছে প্লুটো। এইভাবে বেশ কিছু জগতের নাম তারা করেছে। এর বাইরে তারা বলেন হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্রহ উপগ্রহ পৃথিবী। ভাই আমার, শুধু এই রকম গ্রহ উপগ্রহ বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে বাবা। হে তরুণ যুবকেরা, আজকে তারা যেটা আবিষ্কার করলেন, আমি এর আগেও বারবার বলার চেষ্টা করেছি, আপনি কোরআন কেন মানবেন, আপনি ইসলাম কেন মানবেন? আজকে যেটা বিজ্ঞানীরা গবেষণা করছে সেটা সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ কোরআন মাজিদে লিপিবদ্ধ আছে, কিন্তু আমাদের চোখ নাই, আমরা দেখতে পাই না, আমাদের বোঝার শক্তি নাই, আমরা বুঝতে পারি না। আমার আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে জানিয়ে দিয়েছেন, আলাম মানে হলো একটা জগৎ, আলামিন হলো বহু বচন, অনেক জগৎ। আজকের বিজ্ঞানীরা আবিষ্কার করে বলেন এই পৃথিবী হলো একটা জগৎ, এরকম হাজার হাজার জগৎ আছে যা এখনো আবিষ্কার করা হয়নি। আজকে যেটা বিজ্ঞানে প্রমাণ হয় সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআন মাজিদে প্রমাণিত। হে তরুণ যুবকেরা, সেই আলামিনের যেখানে আমার আল্লাহ রব, ওমা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সেখানেই তো আমার আপনার নবীকে আল্লাহ করেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে জগৎগুলোর রব হলেন আমার আল্লাহ, সেই জগৎগুলোর রহমত হলেন দয়ার নবী রাসূলুল্লাহ। জোরে হবে না? জোরে হবে না? তাহলে আমাদের নবীর মর্যাদা কত ভাবুন একটু। সেই নবী ক্ষুধার্ত অবস্থায় নাতিদের খুঁজতে বেরিয়েছেন। আমার আপনার প্রেস্টিজে লাগবে, আমি ডাক্তার, আমি মাস্টার, সম্মান আমার কত। নবীর সম্মানের কথা চিন্তা করুন। সারা পৃথিবীর দুশো কোটি মানুষ প্রত্যেক সময় যে নবীর আলোচনা করে, যে নবীর কোনো না কোনো সুন্নত মেনে চলে, চলে খাবার সময় বিসমিল্লাহ বলছেন, সেই নবীর দেখানো সুন্নত, বসে পানি পান করছেন, সেই নবীর দেখানো সুন্নত, ডান দিকে কাত হয়ে ঘুমাচ্ছেন, সেই নবীর দেখানো সুন্নত, পায়ের গিরার উপর পোশাকটা পরছেন,
মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারে ফিন্নার, সেই নবীর দেখানো সুন্নত। সেই নবী যে সুন্নতগুলো আপনাকে আমাকে দেখিয়েছেন, হে তরুণ যুবকেরা, সেই রাহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ কত মর্যাদা, কত সম্মান দিয়েছেন। সেই নবী খুঁজতে গেলেন পাহাড়ের দিকে, নাতি ভাইদের খুঁজতে গেছেন। হাই রে হাই, নাতিদের নবী আমার কত ভালোবাসে।
অনেকে ছোট ছোট বাচ্চাদের পছন্দ করে না, আছে না নাই? হ্যাঁ, বাচ্চা দেখলে এই বাচ্চা দূরে থাক থাক, বাচ্চাদেরকে দূরে রেখে দেয়। বাচ্চাদের ভালোবাসা নবীজির সুন্নত। জোরে বলুন, দয়ার নবীর সুন্নত। আপনি বাচ্চাদের ভালোবাসেন, এতিম বাচ্চা যখন আপনি পাবেন, এতিম বাচ্চার মাথায় হাতটা বুলিয়ে দেবেন, পারলে কিছু খাওয়াবেন, মিষ্টি মুখে কথা বলবেন, এতিম বাচ্চাদের স্নেহ করবেন। কিছু করতে পারেন আর নাই পারেন,
এতিম বাচ্চা যদি আপনি পান, সেই এতিম বাচ্চার মাথায় একটু হাতটা বুলিয়ে দেবেন। দয়ার নবী বলেন, এতিম বাচ্চার হাত চুলে যতগুলো চুল আছে, আপনার হাতেতে হাতের তালুতে তার মাথার যতগুলো চুল লেগেছে ততগুলো সওয়াব আমার আল্লাহ আপনার নামাজ আমলে লিখে দেবেন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, নবী আমার নাতিদের কত ভালোবাসেন। গিয়ে দেখেন পাহাড়ের তলদেশে দুই ভাই গলা জড়াজড়ি করে শুয়ে আছে ক্ষুধার জ্বালায়।
আহারে কত কষ্ট করেছেন নাতিরা রাসূলের খাতিরে। দয়ার নবী রাহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ বললেন, হে আমার বন্ধু, হে আমার পয়গম্বর, আপনার এত কষ্ট, এত দরিদ্রতা, এত মেহনত, এত কষ্ট, আপনি তো হাত পাততে পারবেন না, কারো কাছে চাইতে পারবেন না, আপনি এত কষ্ট করে জীবন যাপন করেন। আপনি যদি বলেন, আপনি যদি বলেন আমি আপনার রব, আমি আল্লাহ আপনার বন্ধু, আপনি আমার বন্ধু, আমার বন্ধুর কষ্ট আমি সহ্য করতে পারি না, আপনি যদি বলেন, অনুমতি দেন, আমি আল্লাহ আপনার আশপাশের পাহাড় পর্বতগুলো, মক্কার পর্বতগুলোকে, পাহাড়গুলোকে সোনা আর রূপায় পরিণত করে দেব।
আল্লাহর নবী বললেন, এ আমার মাবুদ আল্লাহ, এ আমার রব আল্লাহ, আমি ধনী হতে চাই না, আমি গরিবই চাই। তার কারণ হলো কাল কিয়ামত পর্যন্ত আমার কোটি কোটি উম্মত উম্মতি পৃথিবীর জমিনে আসবে,
তাদের মধ্যে অনেকেই গরিব হবে, অনেকেই অর্ধাহারে অনাহারে দিন কাটাবে, অনেকেই অনেকেই অসহায় হবে, তারা ক্ষুধার্ত থাকবে, তারা অন্নহীন অবস্থায় থাকবে, পোশাক ভালো পোশাক পরতে পারবে না, ছেঁড়া ফাটা পোশাক তাদের পরতে বাধ্য হতে হবে, তাদের ভালো থাকার জায়গা থাকবে না। এরকম কোটি কোটি আমার উম্মত উম্মতি হবে। আমি যদি ধন দাউলতের মালিক হয়ে যাই, তারা কাকে দেখে সান্ত্বনা পাবে? তার কারণ হলো ওই সমস্ত আমার উম্মত উম্মতিরা আমি দয়ার নবী রাহমাতুল লিল আলামিনকে দেখে তারা সান্ত্বনা লাভ করতে পারবে। এরই জন্য আমি নবী, আমি ধনী হতে চাই না, আমি গরিবই আপনার কাছে চাই।
নবী গরিবই চেয়েছেন বলে নবীর নাতিরাও গরিব। বুঝতে পারছেন ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাতিদেরকে ভুলিয়ে ভালিয়ে চলো ঘরে চলো বেটা, ঘরে চলো বাবু, ঘরে চলো আব্বু, ঘরে চলো আমার বেটা, ঘরে চলো আমার নাতি, আমার কলিজার টুকরা, আমার কলিজার ধন, বিভিন্নভাবে বুঝিয়ে নাতিদেরকে বলতে লাগলেন। নাতিরা নানার কাছে তো অভিমান করবি, যাব না নানা, যাব না, যাব না, না আমি যাব না, মা মেরেছে কেন, যাব না।
আল্লাহর নবী চুমু চাটা খেয়ে সেই কলিজার টুকরা নাতিদেরকে বাড়িতে নিয়ে এসে তবে ক্ষান্ত হলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আমার হে আমার মুরব্বিয়ানেরা, একদিন কার ঘটনা, আল্লাহর নবীর কলিজার টুকরা নাতিরা বলে, নানা জান, বাইরে দেখলাম বাচ্চারা ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ায়, আমাদের বড় ঘোড়ায় চড়ার শখ হয়েছে,
আপনি আমাদের জন্য ঘোড়ায় চড়ার ব্যবস্থা করে দেন, আমাদের ঘোড়া কিনে দেন, আমরা দুই ভাই একটু ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াই। আল্লাহর নবী বললেন, নাতিরা, ও ভাই হাসান, ভাই হোসাইন, ও আমার কলিজার টুকরা নাতিরা, শুনে রেখে দাও, তোমাদের নানা জান ধনী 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 হতে চান না, তোমাদের নানা জান গরিবই চেয়ে নিয়েছেন, তাই তোমাদের নানা জানের ঘোড়া কেনার পয়সা নাই। আজ আমি যদি আমি যদি তোমাদের জন্য নিজেই ঘোড়া হয়ে যাই, তাহলে তোমরা কি ঘোড়ায় চাপার শখটা মিটিয়ে নিতে পারো? পারো। দুইজন নাতি বলল, নানা জান ঠিক আছে, তাহলে আপনি ঘোড়া হয়ে যান।
হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী, আল্লাহর রাসূল, দো জাহানের বাদশাহ, রাহমাতুল লিল আলামিন, সরকার দো জাহান, সুলতান মদিনা, আখিরি জামানার পয়গম্বর, জগতের নবী।
একটু ভাবুন তো দেখি নবীর আখলাকটা কেমন, দয়ার নবীর চরিত্রটা কেমন। সারা পৃথিবীর বুকে মানুষ আজকে আখেরি জামানার পয়গম্বরকে নিয়ে আলোচনা করে, কেউ পক্ষে কেউ বিপক্ষে, হিংসুকেরা নিন্দুকেরা বিভিন্ন ভাবে নিন্দা খুঁজে বের করার চেষ্টা করে। তারা যদি একটু গভীরে যায়, দয়ার নবীর প্রেমে আসক্ত হয়ে যাবে, দয়ার নবীর প্রেমে তারা নবীর শিষ্য হয়ে যাবে। পৃথিবীর বুকে অনেকেই দয়ার নবীর সমালোচনা করতে গিয়ে, দয়ার নবীর কটূক্তি করতে গিয়ে ক্যাসিয়াস ক্লে থেকে Tyson, Hanuman, Gary Miller, Jennifer, Michael Jackson, Ilima Dimitrenko, এ পৃথিবীর বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা দয়ার নবীর প্রেমিক হয়ে বিশ্ব নবীর শিষ্য হয়েছে।
এর আগে আমি অনেক নাম বলেছি, আজকে আর বলছি। বন্ধুরা আমার, আমার তরুণ যুবকেরা আমার, আমার আল্লাহর নবী বললেন, কলিজার টুকরা নাতিরা, তাহলে আমি একটু ঘোড়া হয়ে যাচ্ছি, তোমরা আমার পিঠে চেপে ঘোড়া চড়ার মিটিয়ে নাও। নবী আমার চার হাত পায়ে হামাগুড়ি দেওয়া শুরু করলেন, দুইজন নাতি পিঠের উপর বসে পড়লেন।
চাল ঘোড়া চাল, চাল ঘোড়া চাল, চাল ঘোড়া চাল। নবী আমার ঘোড়া হয়ে ঘুরতে লাগলেন। হে তরুণ যুবকেরা, সেই সময় দেখতে পাওয়া যায় পরবর্তীকালে যিনি মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হয়েছিলেন হযরতে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এসে হাজির হয়েছেন। বাবা পরবর্তীকালে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা তিনি হয়েছিলেন।
হে তরুণ যুবকেরা, হযরতে ওমর ফারুক দয়ার নবীর দিকে বললেন, আশ্চর্য ব্যাপার, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব আজকে এইভাবে চার হাত পায়ে হামাগুড়ি দিচ্ছে। পৃথিবী যার জন্য অস্থির, চাঁদ সূর্যরা যার জন্য অস্থির, পাকা আকাশ পাতাল জমিন পশু পাখি চাঁদ সূর্য যার কথা শোনে,
বনের পশুরা যাকে সালাম দেয়, শুভেচ্ছা জ্ঞাপন করে, ধুলোবালি কাকড়গুলো যার সঙ্গে কথা বলে, সেই রাহমাতুল লিল আলামিন যখন রাস্তা দিয়ে যায়, আকাশের এক টুকরো মেঘ দয়ার নবীকে ছায়া করতে করতে যায়। সেই নবী আজকে চার হাত পায়ে হামাগুড়ি দিয়ে বাচ্চাদের ভোলাই। এ তো আশ্চর্যের ব্যাপার। হুজুর বিয়াদবি নেবেন না, বাচ্চারা তো ভালোই সাওয়ারি পেয়েছে। বলার সঙ্গে সঙ্গে নবী আমার নবুয়াতি চেহারা খানা নিয়ে বললেন, ও ভাই, ও বাবা ওমর ফারুক, ও ওমর, কথাটা একতরফা হয়ে গেল। শুধু সাওয়ারিটা ভালো বললে হবে না, বরং যারা সাওয়ারি হয়েছে, যারা সাওয়ার হয়েছে তারাও আল্লাহর দরবারে ভালো।
জোরে হবে না? জোরে হবে না? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আমার কি মহাব্বত নবী করেছেন, কি ভালোবেসেছেন। নবী আমার ওয়াজ করছেন, ওয়াজ। সোহাদা হুজুরদের আলোচনা শুরু তো করিনি, আমি শুধু ভালোবাসার কথা বলছি। যদি শুরু করি তো শেষ করা মুশকিল, বুঝতে পারছেন? আল্লাহর নবীর ইন্তেকাল হলো ছশো বত্রিশ, ছশো বত্রিশের পরে নবী দুনিয়া ছেড়ে বিদায় নিলেন। হযরতে আবু বাকার সিদ্দিক দু বছর কিছুদিন খেলাফতি করলেন, হযরতে ওমর ফারুক হুজুর দশ বছর খেলাফতি করলেন, হযরতে ওসমান জিন্নুরাইন বারো বছর খেলাফতি করলেন, হযরতে আলী মুর্তজা কারামাল্লাহ ওয়াজহু পাঁচ বছর কিছুদিন খেলাফতি করলেন। ওদিকে আমিরে মাবিয়া ছিলেন দামেস্কে, তিনি হযরতে আবু বাকার সিদ্দিক সৈন্যদের সঙ্গে পাঠিয়েছিলেন, গভর্নরের সঙ্গে পাঠিয়েছিলেন। সেখানে গভর্নর ইন্তেকাল করার পরে আমিরে মাবিয়া হলেন গভর্নর। হযরত ওসমান জিন্নুরাইনের জামানাতে পুরো দামেস্কের গভর্নর হয়ে গেলেন, বিশাল এলাকার গভর্নর হয়ে গেলেন।
চার খলিফার পরে
তিনি খেলাফতি দাবি করলেন এবং সকলে মেনে নিলেন। এই এই নিয়ে কিছু বিতর্ক হালকা সালকা ছিল, কিন্তু সকলে মেনে নিয়েছিলেন। কারণ আমিরে মাবিয়াকে কিছু মানুষ কটূক্তি করে, কিছু মানুষ এজিদকে গালাগালি করতে গিয়ে, এজিদ সম্পর্কে কটূক্তি করতে গিয়ে আমিরে মাবিয়া হুজুরের সম্পর্কে কটূক্তি করে। মনে রাখবেন, আমাদের ঈমান আমিরে মাবিয়া তিনি হলেন আল্লাহর নবীর সাহাবী। এই সাহাবীর খাতা থেকে তার নামকে কখনো কাটা যাবে না। কিছু মানুষ সাহাবীর খাতা থেকে আমিরে মাবিয়া হুজুরের নামকে পর্যন্ত কেটে দিয়েছে।
মনে রাখবেন,
আসহাবিকান নাজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। দয়ার নবী বলেন, আমার সাহাবীরা হলেন আকাশের চন্দ্রের ন্যায়, যে কোন সাহাবীকে অনুসরণ করবে আল্লাহর জান্নাত পেয়ে যাবে। শুধু তাই নয়, যে কজন কাতেবে ওহী ছিলেন, অর্থাৎ আল্লাহর কোরআনকে লিপিবদ্ধ করতেন, তার মধ্যে একজন হলেন হযরত আমিরে মাবিয়া। সে অল্প দিন হোক, কিছুদিন হোক, যতদিন হোক, আমিরে মাবিয়া হলেন, হুজুর হলেন একজন কাতেবে ওহী। তাই আমিরে মাবিয়া একজন যোগ্যতাপূর্ণ সাহাবী ছিলেন। ভাইরা আমার, কিছু বিতর্ক, কিছু ভুল বোঝাবুঝি, কিছু মনোমালিন্য থাকতে পারে,
তার বদলে আমিরে মাবিয়া হুজুরের সম্পর্কে কটূক্তি করলে আমাদের ঈমান চলে যেতে পারে।
এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের ওলামাদের আকীদা, সর্বোপরি মুজাদ্দিদুজ জামানের আকীদা। আমরা যারা ফুরফুরা শরীফ মেনে চলি, আমাদের আকীদা। এজিদ সম্পর্কে অনেক বক্তব্য আছে, কেউ বলে ফাসিক, কেউ বলে কাফের,
ইমামদের মধ্যে ইখতিলাফ আছে
এজিদ সম্পর্কে। বুঝতে পারছি ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তবে ইমাম হুসাইন হুজুরকে যারা শহীদ করেছে তাদের তাদের ঈমান তো থাকার কথা নয়।
কারণ ভাই আমার,
সেবাবুল মুসলিমে সেবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন।
আল্লাহর নবী বলেছেন, ঈমানদারকে গালি দেওয়া হলো ফাসিকি কাজ,
আর হত্যা করা হলো কাফেরি কাজ, কুফরি কাজ।
আর রাসূলের
নামাসাকে, রাসূলের নামাসা, রাসূলের কলিজার টুকরা নামাসা,
তাকে যদি কেউ আঘাত করে তার ঈমান নিশ্চয় থাকার কথা নয়। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, কথায় কথা বেড়ে যায় লম্বা চওড়া।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা,
হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, বাবা জেনে রেখে দিন বাবা, আল্লাহর নবী ওয়াজ করছেন, ওয়াজ করছেন। যখন ওয়াজ করতেন ভাই আমার, সাহাবায়ে কেরামেরা এমন ভাবে ওয়াজ করতেন, এমন ভাবে ওয়াজ শুনতেন, দয়ার নবী যখন জান্নাতের কথা বলতেন, যেন আল্লাহর নবীর সাহাবীরা চামড়ার চোখে আল্লাহর জান্নাত দেখতে পায়। আল্লাহর নবী যখন জাহান্নামের কথা বলতেন, সাহাবাই কেরামের এমন ভাবে ওয়াজ শুনতেন যেন চামড়ার চোখে জাহান্নাম তারা দেখতে পান।
হে তরুণ যুবকেরা, সাহাবাই কেরামেরা যখন ওয়াজ শুনতেন, উড়ন্ত পাখিগুলো সাহাবাই কেরামদের মাথার উপর এসে বসত, উড়ন্ত পাখিগুলো সাহাবাই কেরামদের ঘাড়ের উপর এসে বসত।
পাখি বুঝতে পারতো না কোনো মানুষের ঘাড়ে মাথায় বসেছি। আর সাহাবাই কেরামরাও এত অধীর আগ্রহে ওয়াজ শুনতেন, তারা বুঝতে পারতেন না কোনো পাখি আমাদের মাথায় ঘাড়েতে বসেছে। হে তরুণ যুবকেরা, এই রকম ওয়াজের পরিবেশটা ছিল। আজকে আমরা ওয়াজ কেমন করে শুনি একটু বুকে হাত দিলেই চিন্তা করলেই পাওয়া যাবে। আমরা যদি মনোযোগ দিয়ে জীবনে ওয়াজগুলো শুনতাম আর সেগুলো যদি আমল করতাম, এক একজন আল্লাহর ওলি হয়ে যেতাম।
কথা ঠিক না ভুল? আমরা সেইভাবে ওয়াজ মনোযোগ দিয়ে শুনি না এবং আমল করার গুরুত্ব আমরা অনুধাবন করি না। যদি করতাম তাহলে আমরা এক একজন আল্লাহর ওলি হয়ে যেতাম। আখেরি জামানা, আখেরি জামানায় অল্প ইবাদতে আল্লাহর ওলি। কথা ঠিক না ভুল? আপনি রাস্তাঘাটে তাকিয়ে দেখুন, রাস্তাঘাটে তাকিয়ে দেখুন, একশো জনের পঁচানব্বই জন নামাজ পড়ে না, তাহলে পাঁচজন যদি সহিভাবে পড়ে পাঁচজনই আল্লাহর ওলি হয়ে যাবে। তাদের তো জাবানের দোয়া কবুল হবে, অল্প স্বল্প হলেও হবে। কথা ঠিক না ভুল? একশো জনের পঁচানব্বই জন নামাজ পড়ে না, একশো জনের পঁচানব্বই জন ভাই আমার অন্যায়, অশ্লীলতা, পাপ কাজে লিপ্ত আছে, অল্প হোক বিস্তর হোক কম হোক বেশি হোক। তাহলে পাঁচজন যদি আমরা পুরোপুরি সম্পূর্ণ পাপ থেকে দূরে থাকি, অন্যায় থেকে দূরে থাকি, আমাদের জাবানের দোয়া কবুল হয়ে যাবে। বাপেরা আমার, তাহলে আখেরি জামানায় ওলি হওয়া সহজ। দেখবেন স্কুলে আগের যুগে যারা এইট পাস, আগের যুগে যারা ক্লাস এইট পাস, এখনকারের গ্র্যাজুয়েট পাস ছেলেদেরকে হিমশিম খাইয়ে দেবে। হাতের লেখা কি ভাই আমার, কত সুন্দর পড়ছে, কত সুন্দর বলছে, ব্যাখ্যা করছে। আর এখনকার গ্র্যাজুয়েট পাস করেও বাংলা ভাষা ঠিক করে বলতে পারে না। কোনখানে চলি তার কোনখানে সাধু, কোনখানে তুমি আর কোনখানে আপনি লাগাতে হবে। কখনো একবার আপনি বলছে আপনি পানি খাবে, আপনি পানি খাবে কি রে, ভাষাই ঠিক নাই। বুঝতে পারছেন? কি পাস করেছো? বলে গ্র্যাজুয়েট পাস করেছে। ভালো পড়েছো তুমি, ভালো পড়াশোনা করেছো। বুঝতে পারছেন? বাপেরা আমার, তরুণ যুবকেরা আমার, আমার হে তরুণ যুবকেরা আমার, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা,
আল্লাহর নবীর সাহাবীরা ওয়াজ শুনতেন, ওয়াজ শুনতেন, ওয়াজ এমন ভাবে শুনতেন, হৃদয় লাগিয়ে শুনতেন ওয়াজ। বন্ধুরা আমার, তারা নামাজের এতটাই পায়রাবি ছিলেন, তারা রাসূলের সুন্নতের এতটা পায়রাবি করেছেন। রাসূল যেভাবে নামাজ পড়তে বলেছেন সেভাবে তারা নামাজ পড়েন, রাসূল যেভাবে সুন্নতটা আমল করতে বলেছেন সেভাবেই তারা সুন্নতটা আমল করে। আজকে এই পবিত্র আশুরার রাত্রি থেকে আমরা যদি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাই, আজ থেকে অল্প দিন আমাদের জীবন, বেশি দিনের জিন্দেগি নয়, জীবনটা বড় সংক্ষিপ্ত। আমরা ভাবছি পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, কিন্তু কায়ামতের একটা দিন হবে, একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের দিন। সেই একটা দিনের তুলনায় আপনি পৃথিবীতে পঞ্চাশ বছর, ষাট বছর বেঁচে আছেন মানে কয়েকদিন কিংবা কয়েক ঘন্টা বেঁচে আছেন বাবা।
হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদে বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, পরকালটা হলো তোমাদের জন্য উত্তম, আখিরাতটা তোমাদের জন্য হলো উত্তম এবং ভালো। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আমার মুরব্বিয়ানেরা আমার, আমার কোরআন মাজিদে অন্য জায়গায় আল্লাহ বলছেন,
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এ দুনিয়াটা হলো তোমাদের জন্য ক্ষণস্থায়ী, পরকালটা হলো তোমাদের জন্য চিরস্থায়ী।
হে তরুণ যুবকেরা, সেই জন্য পরকালের কথা চিন্তা করো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুহাদা কারবালা হুজুররা দুনিয়া থেকে পরকালকে বেশি গুরুত্ব দিয়েছেন। যদি দুনিয়াকে গুরুত্ব তারা দিতেন, বাঁচতে যদি বেশি দিন চাইতেন,
তাহলে এজিদের বশ্যতা স্বীকার করতেন। এজিদের বশ্যতা স্বীকার করেননি, তার কারণ হলো ইসলামের আবির্ভাব যেইখান থেকে, ইসলামের পরিপূর্ণতা যেখান থেকে, ইসলামের শ্রেষ্ঠ নবী যেখান থেকে আবির্ভাব, ইসলামের শ্রেষ্ঠ নবী যে ইসলামটা সুন্দরভাবে যেখান থেকে রেখে দিয়ে গেছেন, আর সেই জায়গায় এজিদের মতো লোকের হাতে যদি ইসলামটা চলে যায়, তাহলে দয়ার নবীর ইসলামকে তারা ধ্বংস করে দেবে। এরই জন্য ভাই আমার ইমাম হাসান, ইমাম হুসাইন হুজুররা এজিদের বশ্যতা স্বীকার করেন না।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আমার তাহলে তারা কিন্তু এই দুনিয়া অপেক্ষা পরকালকে গুরুত্ব দিয়েছেন বেশি। আর আজকের যুগে আমরা দুনিয়া দুনিয়া করে পেরেশান, আমরা পরকালের কথা চিন্তা করি না, কতদিন বাঁচবেন গ্যারান্টি নাই। হে তরুণ যুবকেরা,
হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, এই দুনিয়া অপেক্ষা পরকালের চিন্তা বেশি বেশি করুন। নামাজটা ঠিকঠাক ভাবে পড়ার চেষ্টা করুন, নামাজের সময় হলে নামাজ ছেড়ে দেবেন না।